দর্শক, আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি আজকে যুক্ত হয়েছেন, তিনি মোস্তফা কামাল, প্রধান নির্বাহী কর্মকর্তা, রেইনবো ফিল্ম ফেস্টিভ্যাল সোসাইটি। আপনারা জানেন যে এই যে পঁচিশ বছরের রেইনবো ফিল্ম ফেস্টিভ্যাল রজত জয়ন্তী উপলক্ষে ইতিমধ্যে রেইনবো ফিল্ম সোসাইটি নিয়েছে বড় একটি আয়োজনের। সেই আয়োজন নিয়ে আমাদের সাথে থাকবেন রেইনবো ফিল্ম সোসাইটির কর্ণধার এবং ফেস্টিভ্যাল ডিরেক্টর। আমি আপনাদের আগেই পরিচয় করিয়ে দিচ্ছি, তিনি মোস্তফা কামাল। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
আপনি নিশ্চয়ই ভালো আছেন। আমাদের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
জি, আমি এই যে আপনার আপনার নামটা আমি অনেক মানে অনেকদিন পরে আপনার সাথে কথা হচ্ছে, এর আগেও আপনার সাথে আমাদের কথা হয়েছিল, আবার নতুন করে ঘুরে এলো এই বছরের এই যে রেইনবো ফিল্ম ফেস্টিভ্যাল। তো কবে থেকে শুরু হচ্ছে এই রেইনবো ফিল্ম ফেস্টিভ্যাল রজত জয়ন্তী?
আম, আমাদের রজত জয়ন্তী উৎসবটা এইবার শুরু হবে আম, জুন মাসের দুই তারিখ থেকে জুন মাসের নয় তারিখ পর্যন্ত।
জি
আহ, মানে এক স- এক রোববারে সে শুরু হবে, আহ, তারপরে রোববার পর্যন্ত আট দিন ব্যাপী। আহ, প্রথম দিন এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে জেনেসিস সিনেমা হলে।
জি
আর তারপরে সোমবার, যেটা থার্ড জুন, থার্ড জুন থেকে আটই জুন পর্যন্ত একটানা ব্রাডি আর্ট সেন্টারে প্রত্যেক দিন বিকেল বেলায় দুইটা করে ফিল্ম শো থাকবে। আর আহ, নয় তারিখ আহ, রবিবার রিচ মিক্সে আমাদের আম, আহ, শেষ হবে এই ছবিটা লাস্টের দিন। আর এছাড়াও কুইন মেরি ইউনিভার্সিটির আর্ট সেন্টারে আমরা ওখানে দুই দিন ব্যাপী প্রায় বিশটার মতো শর্ট ফিল্ম দেখাবো।
জি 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 ধন্যবাদ আপনাকে। তার মানে পুরো সপ্তাহ জুড়ে একটি আয়োজন চলবে আপনাদের।
জি, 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 পুরো এক সপ্তাহ ব্যাপী।
জি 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 কোথায় কোথায় দেখা যাবে উৎসবের এই যে আপনি বলছিলেন ছবিগুলো, সেগুলো আসলে কোথায় কোথায় দেখা যাবে আর কতটি?
ওয়েল,
আর আপনার আর আরেকটু জিজ্ঞেস করতে চাই যে মোট কতটি দেশের চলচ্চিত্র এবারের আয়োজনে স্থান পাচ্ছে?
ঠিক এই মুহূর্তে আমি আপনাকে এক্সাক্ট নাম্বারটা বলতে পারবো না, তবে আমাদের মোট আটত্রিশটা ছবি, এর মধ্যে উনিশটা ফিচার ফিল্ম আর উনিশটা শর্ট ফিল্ম।
জি
এবং খুব সম্ভবত আমাদের এইবার প্রায় আহ, এগারোটা দেশের এগারোটা বিভিন্ন ভাষায় সিনেমাগুলো আর কি সব মিলিয়ে।
জি জি এই মুহূর্তে এখনো পর্যন্ত জানতে পারেননি যে মানে আসলে এই যে আয়োজনটি সেটা কতটি দেশের হবে?
না, সেটা আছে, তবে এই মুহূর্তে আমার কাছে ঠিক এই মুহূর্তে আমার সামনে নাই আর কি।
জি জি, ধন্যবাদ।
তবে আমার কাছে একটা শিডিউল আছে, আমি সেটা দেখে দেখে আপনাকে আহ, কিছুটা হয়তো বলতে পারবো।
জি জি জি, আমাদের দর্শকদের জি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু জানিয়ে দেন।
হ্যাঁ, যদি আপনি শুনতে চান আর কি। জি। আচ্ছা, আমাদের ফিচার ফিল্ম গুলো আছে, এর মধ্যে আহ, Bangladesh, France, Bhutan, Iran, India, Philippine, Kazakhstan, তারপরে আছে আপনার আহ আম, রাশিয়া, জার্মানি, তারপরে বেলারুস, জর্ডান, আফগানিস্তান, আহ, এবং টার্কি এবং ইটালি, টার্কি এবং ইটালি,
জি জি জি, আমাদের দর্শক জেনে অনেক উপকৃত হলো, আমাদের দর্শকের চাহিদা অনুযায়ী আসলে তারা দেখতে পাবেন।
এই কয়টা।
তাহলে এই প্রসঙ্গে একটু জানতে চাই যে সাধারণ মানুষ যদি ছবি দেখতে যায় তাহলে তার জন্য কি টিকিট প্রয়োজন হবে কিনা, প্রসেসটাকে একটু জানিয়ে দেন প্লিজ।
জি জি। আমাদের এই পুরো ফেস্টিভ্যালটাই is open সবার জন্যই, এবং এইখানে কোনো এন্ট্রান্স ফি দিতে হয় না। তবে যেহেতু আমরা একটা চ্যারিটি, আমরা ওখানে ডোনেশন যদি কেউ দেয় আমরা সেইটা আমরা গ্রহণ করি। ডোনেশনটা any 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 kind of amount, just donation, কিন্তু ম্যান্ডেটরি কোনো কিছু যে পে করতে হবে এরকম কোনো নিয়ম নাই।
জি, তার মানে একদম সাধারণ মানুষের জন্য এটা ওপেন।
জি, সবার জন্য এটা ওপেন।
জি জি
এটা আর আমরা আমাদের ওয়েবসাইটে আগামী সপ্তাহের মধ্যেই সমস্ত ডিটেলস দেব, যেমন আপনার ওই কবে, কখন, কোন কয়টায় কোন ছবিটা দেখানো হবে, এই জিনিসগুলো আমাদের ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা খুবই সোজা। এটা হচ্ছে rainbow film society dot com, এক শব্দ, rainbow film society dot com.
জি
এই ওয়েবসাইটে গেলে আগামী সপ্তাহের মধ্যেই আমরা সব দেখতে পারবো। আর আমাদের লিফলেট এবং ব্রোশিয়ার গুলো রেডি। সেই ব্রোশিয়ার এবং লিফলেট বিভিন্ন community centre, Brady art centre, Montefiore centre, idea store, বিভিন্ন জায়গায় পাওয়া যাবে। ওগুলো সবাই জোগাড় করতে পারবেন।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে কেমন হবে এবারের আয়োজন, মানে এক্সাইটিং কিছু থাকছে কিনা, কোনো মুভি থাকছে কিনা সেই সেই এক্সাইটমেন্টের মানুষের মধ্যে তৈরি করবার জন্য, কিংবা কোনো নির্মাতা, কোনো আর্টিস্ট, মানে ফেমাস কেউ আসছে কিনা, মানে কে যুক্ত হচ্ছেন, মানে বিশেষত্বটা যদি একটু বলেন আয়োজনের।
ঠিক এই মুহূর্তে আহ, মানে আহ, শতভাগ আমরা নিশ্চিত না যে কে আসবে আর কে আসবে না। তবে আমাদের আহ, এবার একজন বিদেশি অতিথি থাকবেন। বিদেশি বলতে আমরা যেটা বোঝাই যে নন বাংলাদেশি আর কি।
জি
এটা ইরান থেকে একজন পরিচালক আহ, আমাদের এই ফেস্টিভ্যালে জয়েন করতে পারেন। আর বাংলাদেশ থেকে এখনো ফাইনাল হয়নি, তবে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলছি।
জি
আমাদের তো আরো প্রায় ছয় সপ্তাহের মতো সময় আছে।
তো আমরা চেষ্টা করছি যে কাউকে আনা যায় কিনা। তবে কেউ আসুক আর না আসুক, আমাদের বিভিন্ন ধরনের অনেকগুলো সিনেমা আছে, চমকপ্রদ কিছু সিনেমা আছে।
জি
যেমন আপনার আহ মনে করেন বিভিন্ন ভাষায় সিনেমাগুলো, শুধুমাত্র যে বাংলাদেশের সিনেমা তা না, এখানে ভারতীয় কিছু সিনেমা আছে যেগুলো কয়েকটা ভাষায়, যেমন ভারতের তামিল ভাষায় আছে, আসামিজ ভাষায় আছে, Bangla ভাষায় আছে, তারপরে কাজাকিস্তানের ওদের ভাষায় আছে, ফরাসি ভাষায়, কিন্তু সবগুলো ছবি ইংরেজি সাবটাইটেল যুক্ত।
জি জি
সো এগুলি দেখতে অসুবিধা হবে না। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা সাধারণত যে সিনেমাগুলো দেখাই, এই সিনেমাগুলো আপনি এখানে আর কোথাও দেখতে পাবেন না। এইটা শুধুমাত্র একটা দুইটা সিনেমা হয়তো বা আপনি দেখে থাকতে পারেন, কিন্তু মোস্ট অফ the film এগুলি হচ্ছে এক্সক্লুসিভলি এই ফেস্টিভ্যালের জন্য।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই যে আপনাদের এই আয়োজন সম্পর্কে আমাদেরকে জানালেন এবং আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শকরাও জেনে গেল। uk তে যারা বসবাস করছেন, যারা Bangla ভাষাভাষী আছেন, তারা নিশ্চয়ই এই আয়োজনে যুক্ত হবেন এই প্রত্যাশা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত হবার জন্য। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ, আর দর্শকদেরও ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কথা বলছিলাম বিশেষ একটি ফেস্টিভ্যাল নিয়ে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সমস্ত তথ্য জেনে গেছেন এবং অবশ্যই আপনারা এই ফেস্টিভ্যালে যুক্ত হবেন আশা করছি। এবং আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে পারেন আজ রাত বারোটায়, আগামীকাল ভোর ছটায় এবং দুপুর বারোটায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন islam channel বাংলা। আল্লাহ হাফেজ।